আমরা কি সবসময় ভুল মানুষকেই ভালোবাসি? জানি না তো, হয়তো বাসি, হয়তো তুমিও বাসো, হয়তো বাসো না। হয়তো একদিন তুমিও জানবে তুমি আসলে ভুল মানুষকেই ভালোবেসেছিলে। ধরো তুমি সাগর তীরে একলা দাঁড়িয়ে আছো, দূরে তাকিয়ে দেখলে অতি দ্রুত বেগে তীরের দিকে ধেয়ে আসছে আকাশ পর্যন্ত অতুচ্য এক জলস্তম্ভ। তুমি ভয়ে দৌড়ে পালাতে লাগলে তীর ছেড়ে, কিন্তু সেই বিকট রহস্যময় জলস্তম্ভ একটা সময় তোমার উপর আছড়ে পড়বে সজোরে। তুমি উত্তাল ঢেউয়ের মাঝে তলিয়ে পড়লে, সেই অতিকাল জলস্তম্ভ তোমায় গ্রাস করলো। আচ্ছা আচ্ছা বলতে পারো, প্রেম কি সেই উন্মাদ জলস্তম্ভের মতো? হ্যাঁ, মাঝে মাঝে প্রেমকেও সেই অতুচ্য তীব্রগতি জলস্তম্ভের মতোই লাগে। মানুষ ভেঙে পড়ে না, কখনো কখনো উত্তাল ঢেউয়ের মতন সেই প্রেমই আছড়ে পড়ে মানুষের উপর, লোপ করে দেয় তার সমস্ত ধীর ও শক্তিকে, ভুলিয়ে দেয় প্রেম আর প্রেমের পটে দুটো মানুষের একসাথে থাকা এক নয়। একজনকে যে কোনো মূল্যে পাওয়ার অতি তীব্র ঘোর আমাদেরকে অন্ধ করে দেয়, ভুলিয়ে দেয় প্রিয় মানুষটির সকল দোষকে। দোষ গুণ সব কিছুকে ছাপিয়ে শুধু পাওয়ার তীব্র নেশা এই মস্তিষ্ককে সর্বক্ষণ রাখে আচ্ছন্ন করে। স্নিগ্ধ রূপালি দাউ দাউ আগুন একটা সময় নিভে গেলে পড়ে থাকে শুধু ধূসর ছাই ভস্ম। এক বুক কষ্ট আর ক্লান্তি নিয়ে আমরা আমরা তখন অসহায় দৃষ্টিতে তাকিয়ে আকাশের দিকে।